বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আপনাদের সাথে কিছু সময় কথা বলবো বর্তমান আন্দোলন সম্পর্কে। আমি আজকে কথা বলবো ডিগ্রি আন্দোলন এবং তিতুমীর কলেজ আন্দোলন। আপনারা কি আমার কথা কি শুনতে পাইতেছেন? আসলে আমি জানি না আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কি না। আমাকে প্লিজ একটু জানাবেন আমার কথা, আমার ভয়েসটা শোনা যায় কিনা। তো আমি তো আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম। আচ্ছা যাক, আতিকুল ইসলাম ভাই আপনি বলছেন শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলতে যেতেছি। তো আপনারা একটু লক্ষ্য করে একটু মনোযোগ দিয়ে শুনবেন আমি কি বলতে চাইতেছি। আমরা বিগত সময়ে আমরা দেখেছি ডিগ্রি আন্দোলন সম্পর্কে অনেক কথা হয়েছে, অনেক আন্দোলনের মধ্যে আপনারা দেখছেন যে ডিগ্রি আন্দোলন কখন শুরু হয়েছে, এবং আমি প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদেরকে সময় সময় কিন্তু আমি আপনাদের দিয়ে দিয়েছি। এখন পঁচিশ তারিখ থেকে ডিগ্রি পরীক্ষা, এবং আজকে আজকে যে আপনার এই তিতুমীর কলেজে যে আন্দোলনটা হয়েছে, আমি ওই আন্দোলনের সাথে আমাদের আর কি আন্দোলনের সাথে ডিগ্রি আন্দোলনের যে মানে যে ধারাবাহিক যে গতি, যে পার্থক্যটা আছে আমি একটু আলোচনা করব। যেমন অনেক দীর্ঘদিন আপনারা জানেন, আপনারা অবগত আছেন যে দীর্ঘদিন যাবৎ ডিগ্রি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওনারা অটো প্রমোশন এবং সেশন জট সহ প্রায় ছয় দফা দাবি নিয়ে তারা মাঠে নামছে এবং মাঠে আন্দোলন করতেছে। আপনারা অবগত আছেন যে এখন পর্যন্ত ভালো কোনো মিডিয়াতে, ভালো কোনো টিভি চ্যানেলে এখন পর্যন্ত আপনার মানে ডিগ্রি আন্দোলনের কোনো ভালো কোনো পত্রিকাতে পর্যন্ত আসেনি। তবে আপনারা দেখেন এই যে আজকে আজকে যে আন্দোলনটা হয়েছে তিতুমীর কলেজে, আজকে যে আন্দোলনটা হয়েছে তিতুমীর কলেজের মধ্যে আপনারা দেখেন শত শত শিক্ষার্থী, কয়েক হাজার শিক্ষার্থী মিলে তারা কয়েক ঘন্টার মধ্যে তারা তারা তাদের তাদের দাবি জানাই দিছে এবং এবং প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে যমুনা টিভি চ্যানেল, এমনকি প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে আপনার এই আন্দোলন সম্পর্কে যে তারা যে আন্দোলনটা করছে, এই আন্দোলনটা কিন্তু মানে ভাইরাল হয়ে গেছে, বুঝছেন? কিন্তু দুঃখের বিষয়, দুঃখের ভাবে জানানো যাইতেছে যে ডিগ্রি আমরা ডিগ্রি ছাত্রছাত্রীরা আন্দোলন করলো, সবাই সবাই শুধু ফাঁকা বলি করে। যারা আপনার ম্যাক্সিমাম মানে যারা আন্দোলনে ডাক দিয়েছে এবং আন্দোলনে আসবে বলে যারা বলেছেন যে আমরা আন্দোলনে আসবো, আপনারা আন্দোলনে ডাক দেন, এখন দেখা গেছে যে সমন্বয়ক প্যানেলের যারা ছিল ওনারা আন্দোলনে ডাক দেয় এবং ওনাদের ডাকে বিশ থেকে তিরিশ জন অথবা তিরিশ চল্লিশ জন এর বেশি কিন্তু হবে না। প্রত্যেকটা আন্দোলনের সময় আমরা দেখেছি যে বিশ তিরিশ জন, সর্বোচ্চ পঞ্চাশ জনের বেশি কিন্তু স্টুডেন্ট কিন্তু হয়নি। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেন, আজকে তিতুমীর কলেজে যে আন্দোলনটা হয়েছে বিশাল বড় এক আন্দোলন হয়েছে। ওনারা কিন্তু পূর্ব কোনো ঘোষিত ছাড়া ওনারা আন্দোলন করছেন এবং আমার মনে হয় যে খুব শীঘ্রই খুব শীঘ্রই তারা তাদের খুব শীঘ্রই তারা তাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছে যাবে। আপনারা হয়তো আজকে দেখছেন যে টিভির নিউজগুলাতে, চ্যানেলগুলা যে নিউজগুলো আছে, আপনারা নিউজগুলাতে দেখেছেন যে তিতুমীর কলেজের ছাত্রছাত্রীদের তার ছাত্রছাত্রীদের যে আন্দোলনটা, তারা আন্দোলনে ডাক দিয়েছে এবং তাদের আন্দোলনে তাদের আন্দোলনে সাড়া দিয়ে তৎক্ষণাৎ কয়েক হাজার শিক্ষার্থী জড়ো হয়ে গেছে তাদের আন্দোলনকে তাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আসলে আমি আপনাদেরকে আপনাদের মধ্যে শুধু ওই ওই জিনিসটা শুধু বোঝাতে চাইতেছি যে ডিগ্রি তিন লক্ষ স্টুডেন্ট, তিন লক্ষ তিন লক্ষ দিক স্টুডেন্টরা মিলে আন্দোলন করতে পারেনি এবং আন্দোলন জমাতে পারেনি। আপনারা দেখতেছেন যে এখন বর্তমানে বর্তমানে যে আপনার তিতুমীরের যে আন্দোলনটা হইতেছে তিতুমীর কলেজ, আমার আজকে কিন্তু আলোচনা বিষয় হইতেছে তিতুমীর কলেজ আন্দোলন সম্পর্কে। হ্যাঁ, আপনারা দেখছেন যে তিতুমীর কলেজে আন্দোলন হইতেছে, এখানে শত শত হাজার হাজার ছাত্রছাত্রী ওনারা সবাই যোগ যোগ দেয়, কিন্তু ডিগ্রি আন্দোলনের সময় কোনো ছাত্রছাত্রীকে মাঠে দেখা যায়নি তেমন। ডিগ্রির যত স্টুডেন্ট আছে এর দশমিক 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 জিরো দশমিক ওয়ান টু পার্সেন্টের মতো ছাত্রছাত্রী সমবেত হয়, অর্থাৎ ওই সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট জন। মানে আমি আপনাদেরকে হ্যাঁ ভাই লাগছে সৈয়দ সাদমান ভাই লাগছে, আন্দোলন করে কোনো লাভ নাই, পরীক্ষা তো উম আটকাতে পারলো না। আসলে ভাই আপনি যে কথাটা বলছেন, কথাটা কিন্তু খুব মানে কারেক্ট বলছেন। মানে যারা যারা আন্দোলনে ডাক দিয়েছে এবং আন্দোলনে কিন্তু সবাই আসেনি, আন্দোলনে যে সমন্বয়ক ভাইরা যে সমন্বয়ক ভাইরা আন্দোলনে ডাক দিয়েছে কিন্তু দেখা গেছে যে আন্দোলনের মধ্যে কিন্তু কেউ শরিক হয় নাই। শাওন শরীফ ভাই লেখছে যে ভাই এখন কি পসিবল আর কিছু করার? আসলে ভাই পসিবল, অনেক কিছু পসিবল, যদি সকল ছাত্র ছাত্রী যদি পরীক্ষা বয়কট করে এবং সবাই যদি মানে আন্দোলনের মাধ্যমে সবাই যে আজকে যেভাবে তিতুমীর কলেজে যেভাবে আজকে আন্দোলনটা হয়েছে, হ্যাঁ তিতুমীর সরকারি কলেজে যেভাবে আন্দোলন হয়েছে, তারা যেভাবে দাবি জানাইছে এবং তাদের দাবিগুলা আমার মনে হয় খুব শীঘ্রই কার্যকর হয়ে যাবে। তো ওইভাবে কিন্তু আন্দোলন করতে হবে। কিন্তু কিছু দালাল ছাত্ররা টাকা দিয়ে ম্যানেজ করেছে, আর যার কারণে তারা আগায় না। আসলে ভাই এখানে কথা হইতেছে, এখানে আন্দোলন করতে গিয়ে কিন্তু অনেক ছাত্রছাত্রী কিন্তু আহত হয়েছে। আমরা জানি যে কয়েকজন সমন্বয়ক ওনারা ওনারা রিমান্ডে রিমান্ডে পর্যন্ত আপনারা সর্বোপরি যে কথাটা আপনারা সর্বোপরি যে কথাটা বলবো, আপনারা মনোযোগ দিয়ে পড়েন, পড়াশোনা করেন, পড়াশোনার প্রতি দেন। এখন আন্দোলন যদি আন্দোলনের কথা বলে যে আন্দোলন করেন, আপনারা করেন, আমরা আপনাদের সাথে আছি, কিন্তু আপনারা আন্দোলনে আসেন না, আপনারা আন্দোলন করেন না, ফাঁকা বলি মানে ফাঁকা বলি দিবেন, এটা কোনো আসলে কোনো মানে না। এর থেকে ভালো আপনারা পড়া পড়ার প্রতি মনোযোগ দেন, আপনারা বাসার মধ্যে পড়েন, ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে এবং আপনারা পড়ার প্রতি মনোযোগ দেন। আপনারা শুধু অটো প্রমোশন নিয়ে আসেন, আপনারা বলতেছেন যে আপনারা আন্দোলনে ডাক দেন, আন্দোলনে ডাক দেন, কিন্তু দেখা গেছে তাদেরকে মাঠে নামাইতেছেন কিন্তু আপনারা আসতেছেন না। তাদেরকে মাঠে নামাইয়া তাদেরকে হেনস্থা হেনস্থা এভাবে কিন্তু আন্দোলন হয় না। আপনারা যেভাবে এভাবে কিন্তু আন্দোলন হয় না। আপনারা যেভাবে আন্দোলন ভাবছেন যে আন্দোলন করবেন, আসলে কিন্তু আন্দোলন হয় না। আন্দোলন করতে গেলে আপনাদেরকে মাঠে আসতে হবে, সবাইকে মাঠে আসতে হবে, কিন্তু আপনি মাঠেই আসেন না, তাহলে আপনারা কিভাবে আন্দোলন করবেন? আপনারা কিভাবে মানে দাবি জানাবেন? আপনারা তো আসতেছেন না, আপনারা তো মাঠে নামিন না, মাঠে কাজই করেন না, তাহলে আপনারা কিভাবে আন্দোলন চাবেন? ঘরে বসে আন্দোলন, ঘরে বসে auto promotion, auto promotion, auto promotion চাই, হ্যাঁ রুটিন পরিবর্তন চাই, এগুলা বললে কিন্তু আপনারা আপনার হবে না। এই যে আপনারা দেখুন তিতুমীর কলেজের ছাত্রছাত্রীদেরকে দেখুন, তারা ওরা এক ডাকে কিন্তু কয়েক হাজার স্টুডেন্ট জমায়েত হয়ে গেছে এবং সম্মিলিতভাবে তারা সম্মিলিতভাবে তারা আন্দোলন করতেছে এবং আমার মনে হয় তারা তারা সফল হইবার দ্বার প্রান্তে চলে গেছে।
তো আমি সময় সময় আপনাদেরকে আপডেট দিয়েছি এবং যত ধরনের আপডেট দেওয়া লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপডেট দেব। হ্যাঁ, আমি আপডেট দেওয়ার জন্য আমি সমস্যা আপনারা যখন যে আপডেটটা হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো করে পড়েন, পড়াশোনার প্রতি মনোযোগ দেন, ভালো করে পরীক্ষা দেন, ইনশাল্লাহ আপনারা ভালো।